তার সামনে অনেকগুলো ছেলে সুন্দর কাপড় পরে।
আসসালামু আলাইকুম।
আজকে একটা ঘটনা বলবো, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। যখন আমাদের ঈদ হয়, দুইটা ঈদ, কুরবানি ঈদ এবং রোজার ঈদ, তো ওই সময় কিন্তু মুসলমানদের একটা আনন্দের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের নামাজ পড়ার জন্য যাইতেছেন, যাওয়ার পর দেখতেছে রাস্তার মধ্যে একজন ছোট্ট ছেলে বালক কান্না করতেছে। তার সামনে অনেকগুলো ছেলে সুন্দর কাপড় পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন রাস্তার পাশে একটা ছোট ছেলে কান্না করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট্ট ছেলেকে দেখতে পাইলেন, সে সামনে অনেকগুলো ছেলে খেলতেছে, নতুন নতুন জামা কাপড় পরে আছে, তারা সকলে একসাথে মিলে খেলতেছে। আর এই ছেলে এখানে বসে কান্না করে কান্না করে কান্না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলের হাত ধরেছেন, বলতেছেন, ও বাবা, তোমার কি হয়েছে? ওই ছেলেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে না, বলতেছে আমার হাতটা ছেড়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বলো তোমার কি হয়েছে, তা আমি একটু শুনতে চাই। ওই ছোট ছেলে বলতেছে, আমার পিতা ছিলেন একজন সাহাবী, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে গিয়ে মারা গিয়েছেন, আর আমার যে মা আছেন তিনি দ্বিতীয় বিবাহ করেছেন, আর আমার যে দ্বিতীয় মার স্বামী আছে সে আমাকে আমার নিজ বাড়ি থেকে বের করে দিয়েছে। অনেক শোনেন, অনেক শোনেন, আজকে ঈদের দিন এত সুন্দর একটা দিন, এই দিনের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কাপড় পরে ছেলেরা খেলতেছেন, আর তার মা বাবারা হাত ধরে ঈদগাহের মধ্যে নিয়ে আসতেছেন, তাদের সুন্দরভাবে গোসল করে দিয়েছেন। দেখেন আমার মা নাই, বাবা নাই, এই জন্য আমার নতুন কাপড় নাই, আমার দুঃখের কথা আমি কার কাছে বলবো?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, চলো আমার বাড়িতে চলো, আমার সাথে আমার বাড়িতে চলো। ওই ছোট্ট ছেলেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর বলতেছে, ও সন্তান শোনো, আমি হচ্ছি এই জামান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে থেকে হলাম তোমার বাবা। আর এই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখতেছ, আজকে থেকে এ হলো তোমার আম্মা। আর এই যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে দেখতেছো, এই আজ থেকে হচ্ছে তোমার বোন। আর এই যে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দেখতেছো, এ হচ্ছে আজ থেকে তোমার ভাগিনা। ও সন্তান, ও সন্তান, এবার কি তুমি খুশি নাকি আমাকে একটু বলো। ওই ছোট্ট ছেলে বলতেছে, আমার যে বাবা এখন হইলেন সে হচ্ছেন এই জামানার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছেন আদর্শ শিক্ষক, তিনি আসমান এবং দোজাহানের বাদশা। তার আমি সন্তান, এর থেকে খুশির আর কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে? আর যে আমার আম্মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি হচ্ছেন আদর্শ আম্মা, এই জামানার শ্রেষ্ঠ একজন মহিলা, তিনি হচ্ছেন আমার আম্মা। এর চাইতে ভালো মার কই পাবো? আর এই যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতেছেন, এ তো হচ্ছে জান্নাতি মহিলাদের সর্দার হবে। আজ থেকে সে হলো আমার বোন। ও নবী, ও নবী, আপনি বলেন এর চাইতে উত্তম বোন আর কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে? এর চেয়ে উত্তম বোন আর তো আমি কাউকে আর দেখি না। আরে যে হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহু, এনারা দুইজন হচ্ছে জান্নাতের পুরুষদের সর্দার। এরা দুইজন আজ থেকে হচ্ছে আমার ভাগিনা। ও নবী, ও নবী, আপনি বলেন আমি কি খুশি না হয়ে পারি? আজকে আমার খুশির দিন, আজকে ঈদের দিনের জন্য আমি খুশি না, খুশি না। আজকে আমি নতুন বাবা পেয়েছি, মা পেয়েছি, বোন পেয়েছি, ভাগনা ভাগ্নি পেয়েছি, এই জন্য আমি সবচাইতে বেশি খুশি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, এই ছেলেকে নিয়ে যাও, নিয়ে যাওয়ার পর তুমি তাকে গোসল করিয়ে দাও এবং সুন্দর জামা পরিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যুবককে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর সুন্দরভাবে গোসল করা দিলেন, সুন্দর কাপড় চোপড় পরে দিলেন, একটু আদরও করে দিলেন মায়ের শখটা পূরণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে সন্তানকে ঈদগাহের মাঠে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর ওই যে ছোট্ট ছেলেরা যে খেলতেছে সেখানে তিনি নিয়ে গিয়েছেন এবং সেখানে ছেড়ে দিয়েছেন। ওই ছোট্ট ছেলেটা খেলতেছে, এমত অবস্থায় ওই সকল ছেলেরা দেখতেছে, এই তো সেই ছেলে, কিছু সময় আগে তো সে কান্না করতেছিল, এখন তার মুখে এত হাসি কেন, তার গায়ে এত সুন্দর পোশাক কেন, এত পরিপাটি কে করে দিয়েছে, কে করে দিয়েছে, কে করে দিয়েছে? তাকে জিজ্ঞাসা করা হলো, ও ছেলে, তুমি তো একটু আগে কান্না করতেছিলাম, এখন তোমাকে এত সুন্দর পরিপাটি কে করে দিল, কে করে দিল? ওই ছোট্ট ছেলে বলতেছে, কিছু সময় আগে আমি ছিলাম, এখন আমার বাবা আছেন, এখন আমার মা আছেন, এখন আমার বোন আছেন, এখন আমার ভাগনা ভাগ্নিও আছেন, এই জন্য আমি সবচাইতে খুশি, খুশি তোমাদের চাইতে বেশি খুশি। ওই ছোট্ট ছেলে বলতেছে, আমাদের থেকে তুমি বেশি কেমনে খুশি হইলাম? ছোট্ট ছেলে বলতেছেন, ও সন্তানেরা শোনো শোনো, আমার পিতা হচ্ছেন এ জামানার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাতা হচ্ছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বোন হচ্ছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ভাগনারা হচ্ছেন হাসান এবং হোসাইন। ও সন্তানরা, তোমরা এখন বলো, তোমাদের থেকে আমি সবচেয়ে খুশি হব নাকি তোমরা বেশি খুশি হইবা? ওই সকল ছেলেরা বলতেছে, ও সন্তান শোনো শোনো শোনো, আমার পিতামাতা যদি মারা যাইত, অমুক যুদ্ধে যদি আমার মা বাবা মারা যাইত, আর আমরা যদি তোমার মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা হতে পারতাম, আর যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাতা হতেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমাদের বোন হতেন, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু যদি আমাদের ভাগনা হতেন, পৃথিবীর ভিতরে সবচাইতে খুশি ব্যক্তি আমরা হতাম। তুমি তো তোমার কপাল ভালো, কপাল ভালো, অনেক বড় কপাল নিয়ে আসছো তুমি। তুমি আসলে ঠিকই বলছো, তুমি আজকে সবচাইতে বেশি খুশি, কারণ তোমার মা আছেন, বাবা আছেন, বোন আছেন, ভাগ্নে আছেন, এই জন্য তুমি সবচাইতে বড়, সবচাইতে বেশি খুশি এই জামানার মধ্যে। এরকম ভাবে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে থাকতে লাগলেন। থাকতে থাকতে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দেশে ফিরে ফিরে গেলেন। ওই ছোট্ট ছেলে কান্না করতেছে আর বলতেছে, ও মাওলা রব্বুল আলামিন, আজকে আমি সত্যি এতিম হয়ে গেলাম। অনেক কান্না করতেছে, অনেক কান্না করতেছে, অনেক কান্না করতেছে। কান্না করতে করতে এরকম ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিলেন, ও ছেলে তুমি চিন্তা করো না, আজ থেকে আমি তোমার দায়িত্ব নিলাম, তোমাকে আজ থেকে আমি পালবো।